শুরুতে সে নিজেই বলেছিল, আমাদের যদি কখনো বিচ্ছেদ হয় তাহলে সেটা তোমার জন্যই হবে। তার প্রেক্ষাপটে আমিও তাকে একটা জবাব দিয়েছিলাম, যদি আমাদের বিচ্ছেদই হয় তাহলে সেটা তোমার কারণেই হবে, কারণ আমি ছেলেটা তোমায় পাগলের মতন ভালোবাসি, আর যে ছেলে একটা মেয়েকে পাগলের মতন ভালোবাসে সে কখনোই আর যাই করুক ওই মেয়েটাকে ছাড়তে পারে না। আর আজ দেখো, সেই মেয়েটাই আমাকে বোকা বানিয়ে চলে গেল। তাকে যে কতটা ভালোবাসি সে কখনো অনুভবই করলো না, শুধু ভেবে গেল আর পাঁচটা ছেলের মতন আমিও তাকে ঠকিয়ে দেব। কিন্তু সে এটা বুঝলো না, সব ছেলে এক হয় না, সব ছেলে দেহের পাগল হয় না। কিছু ছেলে ভালোবাসাও বোঝে, ভালোবাসা সম্মান করতে পারে, প্রিয় মানুষকে মৃত্যুর শেষ নিঃশ্বাস অবধি ভালোবেসে যেতে পারে। সে বুঝলো না। হয়তো আমারই ব্যর্থতা ছিল, তাকে আমার করে নিতে পারিনি। তবে আমি দোয়া করি, তুমি আমার ব্যতীত যদি সুখী থাকো তাহলে তুমি তাকে নিয়ে সুখী থাকো।